ওম্মে জামিল যখন জানতে পারল তার বিরুদ্ধে কোরআনের আয়াত নাজিল হয়েছে সে দৌড়াইয়া বাড়িতে গিয়ে তার দুইটা ছেলে অতুবা এবং উতাইবা কে বলছে বাবা তোমরা শোনো তোমরা যদি আমার সম্পত্তি পেতে চাও তোমরা যদি তোমাদের বাবার সম্পত্তি পেতে চাও তোমরা যদি মক্কায় আমার বাড়িতে থাকতে চাও তোমাদের দুই স্ত্রীকে তোমরা দুই বাই তালাক দিতে হবে এই মুহূর্তে মোহাম্মদের দুইটা মেয়েকে তোমরা দুই বাই তালাক দেওয়া লাগবে এবং তোমরা দুই বাই মোহাম্মদের সামনে দাঁড়াইয়া তার দাড়ি টেনে ধরে তার মুখে থুতু দিবে বলে নজবিল্লা আমার মুসলমান বন্ধুগান আবুল আহমের দুই ছেলে কত বড় জাহেল উথবা এবং উতাইবা হাতের মধ্যে পাথর নিয়েছে নবীজিকে মারবার জন্য পৌঁছে গিয়েছে নবীজির বাড়ির সামনে গিয়ে শাশুর কে বিশ্ব কে নাম ধরে ডাকতেছে নবীজি থেকে বের হয়ে দেখেন তার দুই জামাই কি তোমরা এই সময় কেন এসেছ নবীজি স্বভাব সুলভ ভঙ্গিতে মুচকি হেসে কথা বললেন এই দুই ভাই আমার নবীর সামনে দাঁড়াইয়া তার কলে যার টুকরা দুইটা মেয়েকে তারা দুই ভাই তালাক দিল তালাক দিয়ে গালি দিয়ে আমান নবীর দাড়ি ধরে যওনাঘাত করতে গিয়েছে আমার নবী জি আল্লাহকে ডাক দিয়ে বলেছেন আল্লাহ অ মুনিব আমার দুইটা মেয়েকে তালাক দিয়েছে আমার যায় আসে না আমার দাড়ি ধরে আঘাত করেছে আমার কষ্ট নাই আমাকে গালি দিয়েছে কষ্ট নাই আল্লাহ তালা তোমাকে গালি দিয়েছে সহ্য হয় না আল্লাহ বলেন বন্ধুরে তোমাকে আমি আল্লাহ জানাইয়া দিলাম যারা আমাকে গালি দিয়েছে মাফ করে দিলাম এই মুহূর্তে যারা তোমাকে গালি দিয়ে তোমার দাড়ি ধরে অবমাননা করেছে আমি আল্লাহ তাদেরকে ছাড় দেব না আল্লাহ আয় আত্মা দিল হয়ে গেল কতিলাল ইনসানু এক ফারা আয়াত নাজিল হয়ে গেল যারা অস্বীকার করেছে যারা নবীজিকে গালি দিয়েছে কুতিলা তাদেরকে হত্যা করা হয়েছে তাদেরকে মেরে ফেলা হয়েছে আয়াত নাজিল হয়ে যাওয়ার পরে উথবা এবং বা দুই ভাই চিন্তা করে আহারে মোহাম্মদ আমাদের শ্বশুর সে তো জিন্দগিতে মিথ্যা কথা বলে নাই মার বাবার প্ররোচনায় পড়ে যে কাজটা করলাম কি হবে জানি না আমার বন্ধুগণ কিছুদিন পরে কিছুদিন পরে উতবা ব্যবসার জন্য সিরিয়ায় গিয়েছে ব্যবসা বাণিজ্য করে সিরিয়া থেকে যখন সম্পদ নিয়ে আসতেছে রাত্র রাস্তায় রাত্র হয়ে গিয়েছে কোথায় থাকবে তার ভিতরে একটা ভয় মোহাম্মদ আমার বিরুদ্ধে বদোয়া করেছে মোহাম্মদের মুখের জবানের কথা ডাইরেক্ট কবল হয়ে যায় যদিও তার দুইটা মেয়েকে দুই বাই তালাক দিয়েছি মার বাবার কথায় কিন্তু মানুষটা মহামানব তার মুখের কথা তো ভুল হতে পারে না বদুয়া করেছে না জানি কোন বদুয়া কোথায় লেগে যায় এই জন্যে দুই বাইক কানতেছে রাত্রবির হয়ে যাওয়ার পরে তা ফেলার লোকদেরকে বলছে তোমরা শোনোরে সাথী মন্দ অথবা বলতেছে শুনো বা বলছে শোনো আমরা উপরে পাহাড়ের উপরে দুই বাই শুয়ে থাকবো অথবা বললো আমি পাহাড়ের উপরে শুয়ে থাকব তোমরা চতুর্দিক ব্যবস্থা দিয়ে বেষ্টন করো হাতের মধ্যে তোর বাড়ি নিয়ে তোমরা আমাকে পাহারাদারি করো কেউ জনে কোনোভাবে আমাকে আঘাত করতে না পারে সবাই মিলে পাহারাদারির ব্যবস্থা করলো সবাই মিলে বেষ্টন করে দিল বেষ্টনের ভিতরে এসে গমিয়াছে ভয় তার ভিতরে কাজ করতেছে না জানি কে কখন আঘাত করে রাত্র যখন গভীর হয়ে যায় আল্লাহ রব্বুল ইজ্জত বল জালাল এমন সময়ে পয়গম্বর আরবীর বদদুয়া রাসূল হাত উঠে বলছেন আল্লাহ তোমার হাজার হাজার বাগের মধ্য থেকে একটা বাগকে তুমি এই দুই বাইয়ের উপরে সওয়ার করে দাও এই কথা বলছিলেন হঠাৎ করে তাকায়া পাহারাদাররা দেখে বিশাল বড় বাগ বিকট চিৎকার করে বিকট আওয়াজ করে সামনের দিকে গুচ্ছে আর কোনো কথা নাই সবাই যার যার মতো করে সরে গিয়েছে সরে গিয়েছে সবাই সরে যাওয়ার পরে সামনে হাজির হয়ে বাঘ আবু আহাবের ছেলেকে গাড মটকায়া রক্ত পান করে গোটা শরীরকে ক্ষত বিক্ষত করে দিয়েছে আল্লাহ জবান খুলে দিয়েছেন বাঘ আল্লাহকে ডাক দিয়ে বলছে আল্লাহ তাহলে আপনি জবান খুলে দেন নবীর দুশ্মনের যে অবস্থা করেছি ওদেরকে জানাইয়া দেই কেন বললাম আল্লাহ জবান কোলে দিলেন বাদ ডাক দিয়া বলছো কাফেরেরা শোনো তোমরা মোহাম্মদ ইবনে আব্দুল্লাহকে কে চিনো নাই আখেরি জামানার পয়গম্বর তোমরা চিনো নাই উতবা ইবনে মুতাইবা চিনে নাই জঙ্গলের বাঘ আমরা চিনি যারা আমার রাসূলকে গালি দিবে আজ আবুল আহাবের ছেলের যে অবস্থা হয়েছে তোমরাও যদি কেউ গালি দেও তোমরাও যদি কেউ আমার নবীকে অবমাননা করো তোমাদের শাস্তি এইভাবে হতে পারে এই আওয়াজ শোনার পরে যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে পাহাড় দাঁড়িয়ে লিপ্ত ছিল সবাই দিনের বেলা কালিমা পড়ে মুসলমান হয়ে যায় আমার বন্ধুগণ এই জন্য রসূলের ফাঁককে গালি দেওয়া যায় না কত কথাই তো মনে পড়ে নবীজীকে গালি দেওয়া যাবে না নবীজিকে যারা গালি দিয়েছে তারা ধ্বংস এই জন্য আল্লাহর ওয়াস্তেব লে চা করেন না কেন রসুলকে গালি দিবেন না এই রসুলের মর্যাদা আর সে মা আল্লাহ আল্লার নাম যেখানে লেখা আবার রসুলের নাম ওখানে লেখা সিদ রতুল মুন্তাহার প্রত্যেকটা গাছের পাতায় যেখানে আল্লার নাম ওখানে আমার রসুলের নাম আসমানের যেই জায়গায় আমার আল্লাহর নাম ওই জায়গায় রাসূলের নাম জান্নাতুল ফিরদৌসের গেইটে যেখানে আল্লাহর নাম ওখানে রাসূলের নাম আল্লাহ বলছেন বন্ধুরে শুধু নাম লেখিকান্ত হয় নাই গোটা দুনিয়াকে যেইভাবে আমি সাজাইছি এই ডিজাইনটা করেছি তোমার নাম দিয়া আল্লাহ খবর বলে এজন্য খবরদার এ রসুলকে অবমাননা করতে যাইয়েন না সে রসুলকে গালি দিতে যাইয়েন না রসুল শুধু আমার রসুল না রসুল শুধু মুসলমানদের রসুল না তিনি শুধু মুসলমানদের জন্য রহমত না তিনি গোটা সৃষ্টির জন্য রহমত তাকে গালি দিতে যাইয়েন না আমার বন্ধু করে আল্লাহ আল্লাহ রবীন্দ্র ওই আল্লাহ বলে দিয়েছেন কেউ যদি আমি আল্লাহকে গালি দে মাফ কেউ যদি কোরআন কে অবমাননা করে হয়তো মাফ কেউ যদি গোটা দুনিয়া কেউ স্বীকার করে দে মাফ কিন্তু যারা আমার গালি দিয়েছে তাদেরকে আমি আল্লাহ কখনো মাফ দেই না এর জ্বলন্ত একটা প্রমাণ হচ্ছে মক্কা বিজয়ের দিন মক্কা বিজয়ের দিন কথাগুলা সংক্ষেপ করে বলে দিচ্ছি মক্কা বিজয়ের দিন রাসূলকে মক্কার মানুষ পিটালো মারলো নারী বুড়ি ফালায় দিল নবীজিকে আঘাত করলো তিনি কোনোদিন মারছেন কাউকে কথা বলেন না কেন না মারেন নাই কত কথাই তো আছে আজকে আজকে কাউকে মারেন না আঘাত করেন না বরং এক ইহুদি আমার নবীকে থাপ্পড় দিয়েছিল নবীজি তার হাত নিয়ে চুম্বন করে বলছেন ভাই তুমি যে হাত দিয়ে আমাকে আঘাত করেছো তুমি কি বেতা পেয়েছ আল্লাহ হক কেমন রাসূল অথচ গালি দেওয়া হলো কেন কেউ সহ্য করবে না দাড়িওয়ালা টুপিওয়ালা কি সাধারণ স্কুল কলেজের ছাত্ররা সাধারণ পাবলিক যারা জানে না তারা ভালোবাসে কারণ সকাল সন্ধ্যা যতবার সলাগ পড়ে আল্লাহ নামের সঙ্গে এজন্য কত কথা আল্লাহকে যখন তীর মেরে মেরে গোটা বডিকে সত্তর থেকে চুরানব্বইটা তীর মারা হয়েছে গোটা বডিকে চালনির মতো একবার ঝাঁঝরা করে দেওয়া হয়েছে তাকে বলা হয়েছিল একবার বলো মুহাম্মদকে একটা গালি দেও মুহাম্মদকে একটা বার গালি দেও তার অবর্তমানে তোমাকে ছেড়ে দেব হযরতে খুবাইব বলছিলেন কি বলতেছ তোমরা সত্তর আর চুরানব্বই কেন কুটি কুটি তীর মেরে আমাকে শহীদ করে ফেলতে পারো আমার শরীরে চুটে রক্ত থাকতে আমার কলবে জীবন থাকতে রসুলের অবমাননা সহ্য করতে পারব হজরত বেলালকে শোয়া গরম বালির উপরে পাথরে শোয়া উপরে পাথর চাপা দিয়ে বলছে বল মোহাম্মদ কে গালি দে তিনি বলছেন যে মোহাম্মদের কাছে কালিমা পড়েছি তাকে ছেড়ে দেওয়া যায় না এই জন্য আমাদের সুর সাল্ল্লা ইসলামকে আমরা চাইব আবারও বলছি আমরা যে যে ধর্ম পালন করেন কোন ধর্ম আমার জানার প্রয়োজন নাই আপনার যে ধর্ম পছন্দ হয় সে ধর্ম পালন করেন আমার কাজ হচ্ছে আমি আমারটা বলে দেওয়া আপনারা একটা বলে দেওয়া দায়িত্ব শেষ কিন্তু যে যার ধর্ম ভাল লাগে আপনার পছন্দ মতো শান্তিতে খুশিতে আপনি আপনার ধর্ম পালন করবেন এটা আপনার অধিকার কিন্তু কখনো আপনার খবরদার বিশ্বনবী রহমাতুল্লিল আলমিন মুসলমানদের কলিজাট টুকরা রসুলকে নিয়ে সেই রাসূলকে আমরা দেখি নাই কিন্তু মদিনার সবুজ গম্বুজ দেখার পরে মানুষ ডুকরে ডুকরে খেতে ফেলে সেই রাসূলকে গালি দিলে মুসলমান কখনো গড়ে বসে থাকতে পারে না রসুলকে গালি দিয়ে না আল্লাহর ওয়াস্তে রসুলকে অবমাননা করতে যায় না আমরা কথাগুলো মনে প্রাণে মানব তো ইনশাল্লাহ যে যার মত করে চলুক আমাদের আপত্তি নেই রসুলকে গালি দেওয়া যাবে না আমার বন্ধুগণ কেন বললাম আল্লাহ বলছেন সব মা সব বাদ যা ভাল লাগে করো আমার আপত্তি নাই কিন্তু আমার রাসূলকে নিয়ে কিছু বললে খবর আস বলছিলাম মক্কা বিজয়ের দিনে রসুল যখন মক্কায় আসলেন মক্কার থেকে তাকে তাড়াইয়া দেওয়া হয়েছিল ঘর থেকে বের করে দেওয়া হয়েছিল যেদিন মক্কার থেকে তিনি মদিনায় যান রাত্রবেলা কাউকে পিটাইছেন কাউকে গালি দিয়েছেন কাউকে মারছেন ঘর বাড়ি ছাইড়া সব বাদ দিয়ে চলে গেছে কাউকে কিছু বলেন যেদিন আসলেন ফিরে আসলেন মদিনায় মক্কায় তখন কাফেরা জানতে পারলো মোহাম্মদ তো গেছিল বাড়ি থেকে বাইরে এখন আসতেছে বিজয় অর্জন করে আমার নবীজি মক্কা রাস্তায় দাঁড়িয়ে বললেন সাহবাইকারকে বললেন শোনো তোমরা মক্কায় প্রবেশ করো ঠিকই তোমরা কখনো কোনো বৃদ্ধ বৃদ্ধার উপরে আঘাত করবে না তোমরা কোনো বৃদ্ধা নারী বৃদ্ধ পুরুষের উপরে আঘাত করবে না অপ্রাপ্ত বয়স্ক বাচ্চা শিশুদের উপরে তোমরা আঘাত করবে না তোমরা তাদেরকে কখনো আঘাত করবে না কারো সম্পত্তি নষ্ট করে দিও না। শস্য খেতে আগুন জ্বালিয়ে দিও না কারি কারো বাড়ি গড় ভেঙে দিও না এভাবে নবীজি বলে দিচ্ছেন যারা তোমাদের বিরুদ্ধে দাঁড়াবে না তাদেরকেও তোমরা আঘাত করো না বলে দিতে লাগলেন বলতে বলতে আমার নবী দাঁড়াইয়া বললেন মানুষেরা আজকে যারা কাবা গড়ে যাবে মাফ। যারা আমাকে গালি দিয়েছ গালি দেওয়ার পরে কাবা চত্বরে ঢুকে গিয়েছো মাফ যারা হাতিমে কাবায় গিয়েছো তোমরা মাফ যারা মিনা মুজদালিফায় গিয়েছো তোমরা মাফ যারা মাকাম ইব্রাহিমের কাছে গিয়েছে তোমরা মাফ রসুল শুধু মাফ দিতে লাগলেন যারা তোমাদের লিডার আবু লাহাবের ঘরে ঢুকেছ তোমরা মাফ আবু সুফিয়ানের ঘরে ঢুকেছো মাফ আবু জাহালের ঘরে ঢুকেছ তোমরা মাফ যারা দরজা লাগাইয়া ঘরের ভিতরে বসে আছো তোমরা মাফ যারা তরবারি ফেলে দিয়েছ তোমরা মাফ যারা নীরবতা পালন করতেছো তোমরা মাফ যারা ঘরের ভিতরে নিজ নিজ করে দরজা বন্ধ করে বসে আছো তোমরা মাফ আচ্ছা বলেন তো আর কি বাকি আছে সবাইকে সুন্দর করে করে মাফ করে দিলেন এরপরে বললেন শুধুমাত্র যারা তরবারি নিয়ে আমার সামনে দাঁড়িয়ে আমাকে মোকাবেলা করবার জন্য আমার উপরে অস্ত্র উঠাবে তোমাদেরকে মাফ নাই আর ওই সময়ে যদি তরবারি নিয়ে আমাকে মারবার জন্য আমার সামনে এসে করে তোমরা স্ত্র ছেড়ে দাও সাথে সাথে তোমাদেরকে মাফ নবীজি মাফির ঘোষণা দিলেন শেষ পর্যন্ত বললেন যারা পাহাড়ের উপরে উঠে যাবে তারাও মাফ খুঁজে দেখা যায় কেউ নাই সকলকেই তো মাফির ঘোষণা দিয়েছেন আল্লাহ সহ্য করতে পারলেন না আল্লাহ বরদাশ করতে পারলেন না সাথে সাথে জিম রিলামকে পাঠায় দিলেন যাও বন্ধুর কাছে পাঠায় দাও তিনি রহমত সবাইকে মাফ করে দিতে পারেন আমি তো তার মতো রহমত না আল্লাহ জানাইয়া দিলেন বন্ধু রে শুন তুমি বলেছ তোমাকে যারা গালি দিবে তারাও মাফ যারা বড় বড় লিডারদের ঘরে ঢুকে যাবে তারা মাফ যারা নিজের ঘরে দরজা আটকে বসে থাকবে তারা মাফ যারা তোর বাড়ি ফেলে দর্শক হয়ে যাবে তারাও মাফ যারা হাতিমে কাবায় যাবে তারা মাফ যারা কাবা চত্বরে যাবে তারা মাফ যারা পাহাড়ে উঠে যাবে তারা মাফ সবাইকে আপনি মাফ করে দিয়েছেন বন্ধু আমি আল্লাহ আরো বলছি যারা আমি আল্লাহকে গালি দিয়েছে তারাও মাফ যারা আমার কোরআনকে অবমাননা করেছে তারাও মাফ যারা আমাকে অস্বীকার করেছে তারাও মাফ যারা জিব্রাইল মিকাইল ইসরাফিলকে গালি দিয়েছে তারাও মাফ কিন্তু বন্ধুরে ইল্লা একটা শর্ত লাগাইয়া দিলাম পৃথিবীর সবাইকে আমি আল্লাহ আজকে মাফ করে দিলাম মক্কার সকল মানুষকে মাফ করে দিলাম কিন্তু যারা আমার বন্ধু হাবিবুল্লাহকে গালি দিয়েছে তাদেরকে কাবা চত্বরে পাওয়া গেল আমি মাফ দিতে পারি না আল্লাহ আকবার বলেন যারা আপনাকে গালি দিয়েছে খাতিমে কাবা মিনা মুজদালিফায় মাকামে ইব্রাহিমে জমজমে যেখানে পাওয়া যাক আমি মাফ দেব কে বুঝলেন আপনি আমি আল্লাহর রাসূলকে কতটুকু কোন ভালবাসি আর রাসূলকে আল্লাহ কতটুকু ভালবাসে এর আল্লাহ আমি maaf দিতে পারবো এজন্য আল্লাহর ওয়स्ते আমি এতক যে কথাগুলা বুঝাতে চাইলাম আমরা যাই করি শ্রী রাসূলকে কখনো গালি দিব না রাসূলকে কষ্ট দিব কোন ভাবে আমাদের কাজে কর্মে ব্যবহারে রসুলকে যেন কষ্ট না দেয় কারণ কেয়ামতের কেউ কাশে থাকবে না এই রসুল ছাড়া আমাদের কেউ সুপারিশ করবে না কেউ করবে না হাউসি কৌসারের পানি পান করাবে না একমাত্র তিনি ছাড়া একমাত্র তিনি গালি দেওয়া হয় আমাদের মা আয়সে দেখা সহজ মাহাতুল মিনীন যারা তাদের চরিত্র নিয়ে কথা বলা হয় আর নিমক হারামের দল এদেরকে তো গালি দেওয়া দূরের কথা এদের চরিত্র নিয়ে কথা বলা দূরের কথা হজরতে আয়স সিদ্দিকার চরিত্র হেফাজতের জন্য তো আল্লাহ কোরআনে আয়াত নাজিল করছেন সোহান কোরআনে আয়াত নাজির করছেন হজরতে আয়স সিদ্দিকা রাহার চরিত্র সম্পর্কে এজন্যে আমরা সব সময় শান্তি চাই আমরা আমরা কারো কান কথায় কান দেব আমরা রসুলকে ভালোবাসি ইনশাল্লাহ বলেন না আলহামদুলিল্লাহ বলেন জীবনের চাইতে বেশি ঠিক না কারণ কি বলবো সাহাবাহসুলের কাছে রসুল আল্লাহ রসুল বলতেন আমার কে বলতেন রসুল আল্লাহ আমি আমার জীবন আমি আমার মা বাপকে আপনার কাছে কোরবান করে দিলাম আল্লাহ বলছেন হাদিসে কুৎসিতে যতক্ষণ পর্যন্ত আপনি আর আমি জীবনের চাইতে মা বাবার চাইতে সন্তানের চাইতে সম্পদের চাইতে রসুলে কেন ভালো না বাসবো ততক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ মুমিন হতে পারবো আমাদের অন্তরে আমাদের মা বাবার চাইতে আমাদের সন্তানের চাইতে আমাদের সম্পদের চাইতে বেশি কার কার পৃথিবীতে একটা নাম একটা নাম একবার নিলে আল্লাহ দশটা রহমত নাজিল করেন একবার নাম নিলে আল্লাহ দশটা রহমত নিজে দেন সে রসুলকে আমরা কখনো কষ্ট দিব না হায়াতুল নবী জিন্দা নবী যার কাছে প্রত্যেক সপ্তাহে আমার উন্মতের আমল নামা পেশ করা হয় কোনো দিন যেন এই আমল নামা না যায় যে আমরা রসুলকে কষ্ট দিয়েছি পারব তো ইনশাল্লাহ কিন্তু আবেগ নিয়ে ভিন্ন রসুলকে কেউ গালি দিয়েছে পড়াও হবে না মারবো না গালি মারবো না পিটাবো না মারা পিটানো ধরে নিয়ে যাওয়া এগুলো আপনার আমার দায়িত্ব না এটা হচ্ছে রাষ্ট্রের দায়িত্ব এটা তো বুঝে না যখন রাষ্ট্রে ইসলামী হুকুমত থাকবে না তখন রাষ্ট্রের যে থাকবে তার দায়িত্ব ইসলামী হুকুমত থাকলে আমিরের দায়িত্ব আপনার আমার দায়িত্ব হচ্ছে কাউকে আঘাত করা নয় আপনার আমার দায়িত্ব হচ্ছে বুঝাইয়া দেওয়া বুঝাইয়া দেওয়া কিন্তু ভালো করে মনে রাখবেন আল্লাহ রস্তে আবারও বলছে আজকে যে ঘটনাকে কেন্দ্র করে গোটা বিশ্বে গোটা দুনিয়া হয়ে যাচ্ছে অবমাননা করা গালি দেওয়া ঠিক কেন দরকারটা কি এটা আমরা মনে করি সুপরিকল্পিতভাবে কেউ উস্কায়া সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করে এই সমাজের মধ্যে ফেতনা তৈরি করতে চায় আমি আপনাদেরকে বলি গেলো কিছুদিন আগে কয়েক মাস হয়তো সাত আট মাস আগে কুমিল্লার কোন জায়গায় জানি ওই যে কোরআন রাখছিল কোন মন্দিরে যে বা যারা রাখো আমরা সাম্প্রদায়িক সম্প্রীতির জন্য অসাম্প্রদায়িক চেতনার জন্য গোটা বছর হাটে, মাটে ময়দানে যেখানে কথা বলেছে শুধু সাম্প্রদায়িক সম্প্রীতির কথা বলেছে আমার হাজার হাজার প্রোগ্রাম দেখবেন শুধু ও সাম্প্রদায়িক চেতনা বুঝাইছি যে রসুল শুধু আমার না রহমতুল্লাহ আলামিন কোরআন শুধু আমার না হুদাল্লাহ আলমিন রব শুধু আমার না রব্বুল আলামিন এই কথাগুলো বুঝাইছি রব সকলের কোরআন সকলের রসুল সকলের রবকে গালি দেওয়া যায় না কোরআনকে গালি দেওয়া যায় না রসুলকে গালি দেওয়া যায় না কারণ তারা তো সকলের ঠিক না একজন আল্লাহর হস্তে কাজ আমরা করবো না মন্দির মসজিদ তেগোডা গির্জা শ্রীনগর সব যার যার জায়গায় থাকুক আমরা আমাদের জায়গায় ইবাদত করি ওরা আমাদের জায়গায় ইবাদত করুক কেউ কাউকে গালি দিচ্ছি না কিন্তু আমাদের রসুলকে গালি দিবেন না রসুলকে গালি দেওয়া আল্লাহকে গালি দেওয়া কোরআনকে গালি দিলে মুসলমানরা তো তাদের রক্ত আছে এত বসে থাকতে পারে থাকতে এজন্য আল্লাহর অস্তে আমরাও ধৈর্য ধারণ করবো আমরা অন্যায় অনাচারে জড়িত হব ফেতনা ফসাদে জড়িত হব ভিন্ন ধর্মের মানুষকে গালি দেব কে গালি দিল কে কি করলো ওইটা আমাদের দেখার চাইতে আমরা কি করলাম ওটা বেশি দেখবো আমরা কি কাউকে গালি দিয়েছি আমরা কি কারো বিরুদ্ধে কথা বলেছি আমরা কি কাউকে সম্প্রীতি নষ্ট করতেছি আমি ঠিক হয়ে যাই আমি ভালো হয়ে যাই আমার কাজ হচ্ছে আমার রসুলকে কলে যাওয়ার চাইতে বেশি ভালোবাসা পারব ইনশাল্লাহ আমরা ধর্মীয় সম্প্রীতি বজায় রাখবো ফেতনাফা সাদ থেকে আমরা দূরে থাকবো আল্লাহ যেন আমাদের সবাইকে কবুল করেন সবাই পড়ে না আমিন আরও জোরে না আমিন আমরা আমাদের সন্তানদেরকে বুঝাবো আমরা আমাদের মা বোনদেরকে বুঝাবো যারা কলেজ স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়ে মাদ্রাসায় পড়ে সবাইকে বুঝাবো কোনোভাবে কোনো কাজে আমরা রসুলকে গালি দিই কষ্ট দিব না আল্লাহকে কষ্ট দিব না কোরআনের বিরুদ্ধে কথা বলবো না কোনোভাবে কোনো কাজে আমরা অন্য ধর্মের মানুষকে গালি দিব না অন্য ধর্মের ধর্মীয় নেতাদেরকে গালি দিব না আমরা সন্ত্রাসবাদে জড়িত হব না আমরা জঙ্গিবাদে জড়িত হব না আমরা উগ্রবাদে জড়িত হব না আমরা সব সময় আমাদের ধর্মীয় শিক্ষা অনুসরণ করে চলব আমার রসুলকে গালি দিলে তো তিনি জবাব দিতেন না তিনি তো মুসকে হেসে আল্লাহর কাছে দোয়া করতেন আমরা দোয়া করব এটা আল্লাহ যেন এই দুনিয়ার জমিনে হৃদায়ত দান করেন আর যারা গালি দেয় হৃদায়ত না থাকলে আল্লাহ জনের ফেসলা করে দেন সবাই বলে না আমি আর পড়ে না মনে থাকবে তো ইনশাল্লাহ আমরা কাউকে গালি দিব না আর যদি গালি দিন আমি যে আয়াত করছিলাম এটার অর্থ শুধু অনুবাদটা করি আপনাদেরকে এক কথা আল্লাহ বলছেন ইন্না কাফাইনা কাল মুস্তাহজিঈন আল্লাহ শুধু একথাই বলছেন যদি আমার না শুনেন এতক্ষণ যা বলছেন না মানেন এরপর বিদ্রুপ করেন অবমাননা করেন আল্লাহ বলছেন ইন্না আল্লাহ বলছেন বিদ্রুপকারীদের জন্যে অবমাননা কারীদের জন্যে আমি আল্লাহ আপনার পক্ষ থেকে যথেষ্ট ইয়া রাসূলুল্লাহ আপনি কষ্ট না যারা আপনাকে গালি দিবে তাদের বিপক্ষে আমি যথেষ্ট আল্লাহ আল্লাহ আমাদের আর কোন চিন্তা আছে যারা আল্লাহকে যারা রসুলকে গালি দিবে তাদের বিরুদ্ধে যথেষ্ট কে আওয়াজ করে বলেন কে আমরা আল্লাহর কাছে বিচার দিলাম আল্লাহ যেন হেফাজত করেন